মনে করেন 5-7 বছর হয়েছে।
আচ্ছা আচ্ছা, বলেন তো তাহলে আপনি এটা আর কি করলে আপনার ভালো হবে বলতেছেন বলেন তো? আর এটার মধ্যে কি আর কিছু মাল থাকলে ভালো হবে?
হ্যাঁ
মাল থাকলে ভালো হবে, ইনকাম বাড়বে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার পরিবারের লোক সংখ্যা কয়জন?
আমরা মনে করেন আমার 3 মেয়ে, আমার 5 জন।
তিন মেয়ে। বিয়ে দিচ্ছেন না কোনো মেয়েকে?
এক মাঝে মেয়ে বিয়ে দিচ্ছি।
মেজো মেয়ে নাই তো আপনার সাথে, জামাইয়ের সাথে?
না,
আচ্ছা, আর কোন মেয়ে অসুস্থ বললেন?
বড়টা।
বড়, ও সবার বড়?
হ্যাঁ,
মানে যে মেয়ে কি অসুস্থ?
ওই যে থ্যালাসেমিয়া।
থ্যালাসেমিয়া। ব্লাড দিতে হয়?
হ্যাঁ,
কয় মাস ধরে ব্লাড দেন না?
বড় বছরে বছরে নেই।
তাহলে আপনার পাঁচজনের পরিবারে আপনার ইনকাম সোর্সটা কি, ইনকাম কি তাহলে?
এই ইনকাম এই
তো এটাতে আজকে সারাদিনে কয় টাকা ইনকাম করছেন?
কোনো সারাদিন এই যে মনে করেন যাই, কোনোদিন 300 টাকা আসে, কোনোদিন 400 টাকা আসে। আর মনে করেন যদি চালান পুঁজি বেশি থাকে তা হয় 400-500 টাকা আসে।
ঘর বাসা ভাড়া কত দেন?
বাসা ভাড়া মনে করেন 4,500।
4,500 টাকা দিয়ে আর পাঁচজনের খাবার এটাতে চলতে পারেন?
চলতে পারে না, বহু সময় সমস্যা হয়ে যায়।
তাহলে এটাতে যদি আর কিছু আপনাকে আরও মাল মাল কিনে দেওয়া হয়, তো মাল নাই বলেই চললে, কিছু মাল কিনলে কি আপনার একটু কষ্টটা কম হবে মনে হয়?
হ্যাঁ, নাই। আর কষ্টটা কমে, একটু একটু টাকাও বাড়বে।
সেলটা বাড়বে, টাকা বাড়বে না? আচ্ছা, আর আপনার মেয়েটার যে থ্যালাসেমিয়া বলতেছেন, আপনি ব্লাড দিতে হয়, কতদিন ধরে ব্লাড দেন নাই বললেন?
বছরে
বছর অনেক। এখন এখন কি আরও দুর্বল হয়ে গেছে ও?
দুর্বল মানে ওখানে আর শরীরে শরীরে ওর আড্ডি মাড্ডি যে এরই কবজা মবজা এরই শরীরে আড্ডি মাড্ডি খুব ব্যথা করে।
ব্যথা করে, উঠতে পারে না, নড়াচড়া করতে পারে না বেশি।
হ্যাঁ, করে আর কি ব্যথা করে। তো আব্বা আমার শরীর তো আবার ব্যথা করে গিটা গিটা।
ও স্বাভাবিকভাবে বড় হয় নাই?
না, কালকে নিয়ে আসবো দেখেন।
স্বাভাবিক। আচ্ছা, তা
ওর আর কি যে কোনো মানুষের একটা যৌবন আসে না, ওই যৌবনটা আর আসে না, ওই যৌবনটা আসে না।
হ্যাঁ হ্যাঁ, এটাও আহারে। আচ্ছা, তো আপনি আমার কাছে কি চাচ্ছেন বলেন তো?
আমি মানে মেয়ের জন্য কিছু সাহায্য চাচ্ছি, কিছু আমার জন্য কিছু সাহায্য, আর আমার একটু খেয়াল করবেন কি আমার জন্য একটু, হ্যাঁ, আমার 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 পাশে একটু দাঁড়ায়েন,
আচ্ছা, আপনার মেয়ের যদি আমরা থ্যালাসেমিয়ার বিষয়টা যদি করে দিতে পারি তাহলে কি আপনার হবে আশা করি?
হবে।
আচ্ছা, তাহলে কালকে আপনার স্ত্রীকে ও নিয়ে আসবেন, ওই চাকরিটা দেখি আমরা চেষ্টা করব। আর আপনার মেয়েকে নিয়ে আসবেন, থ্যালাসেমিয়ার বিষয়টা আমরা দেখবো, একবার অন্ততপক্ষে ব্লাডটা দেওয়া আবার শুরু করি।
ঠিক আছে,
আর আমি যেটা পারবো না সেটা বলবো না, আমি কিছু এটার মধ্যে আপনাকে কিছু মালামাল কিনে দেওয়ার চেষ্টা করবো আমরা, আমি কিন্তু চেষ্টা করব, ঠিক আছে?
ঠিক আছে,
আল্লাহ যদি রহমত করে। আর আমি সময় হইলে আপনার এটা যেহেতু ভেঙে গেছে, আপনার কষ্ট হচ্ছে, এটা দেওয়ার চেষ্টা করব, কিন্তু আমি কিন্তু বলি নাই দেবো আপনাকে।
ঠিক আছে। আর আপনি
আর আপনার এই বিষয়টা দেখার জন্য, রাখার জন্য, আপনার ভয়েসটা নেওয়ার জন্য আমি কিন্তু ভিডিও করছি, ঠিক আছে? তো কালকে কখন আসবেন আপনি?
কালকে আমি সন্ধ্যার পরে।
সন্ধ্যার পরে, এশা নামাজের আগে, এবং আমাকে কল করে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনার তিনটা কাজ, একটা হলো আপনার মেয়ের থ্যালাসেমিয়ার জন্য একবার ব্লাড দেওয়ার ব্যবস্থা করাটা, আপনার স্ত্রীকে একটা চাকরি, সে যদি চালাক চতুর হয়ে থাকে একটু, তাহলে ওই জায়গায় বেশি বেতন না, কিন্তু বেতন খুব যে বেশি তা না, প্রাথমিক অবস্থা যেটা হয় সেটা। আর এখানে কিছু মালামাল কিনে দেওয়া যায় কিনা আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা স্যার, আমি যাই। হ্যাঁ।